আজকে আমাদের সাবজেক্ট হচ্ছে শিশু আইন ২০১৩। প্রথমেই প্রশ্ন রয়েছে, আইনের সাথে সংঘাতে জড়িত শিশু বলতে কি বুঝেন? আইনের সাথে সংঘাতে জড়িত শিশু বলতে বোঝায় আমাদের যে দণ্ডবিধি রয়েছে সে দণ্ডবিধির ধারা ৮২ ও ৮৩-র বিধান অনুযায়ী যদি কোনো শিশু কোনো অপরাধের দায়ে অভিযুক্ত হয় অথবা দোষী সাব্যস্ত হয়, তাহলে সেই শিশুকে আমরা বলবো আইনের সাথে সংঘাতে জড়িত শিশু। শিশু আইনের ২ নম্বর ধারার ৩ উপধারায় যদি আপনারা দেখেন তাহলে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। তারপরে রয়েছে আইনের সংস্পর্শে আসা শিশু বলতে কি বুঝেন? আইনের সংস্পর্শে আসা শিশু বলতে ওই শিশুকে বোঝানো হয় যেই শিশু বর্তমানে বিদ্যমান যে আইনগুলো রয়েছে সে আইনের অধীনে কোনো অপরাধের শিকার অথবা সে নিজেই সাক্ষী। যদি এমন কোনো শিশু কোনো মামলায় জড়িত হয় তাহলে সেই শিশুর বিচার করার এখতিয়ার রয়েছে একমাত্র শিশু আদালতের। এই বিষয়টি আপনারা পাবেন এই আইনের ২ নম্বর ধারার ৪ উপধারায়। তারপর শিশু আইন অনুসারে মামলা বিচারের জন্য প্রেরণ বা স্থানান্তর করার পদ্ধতি কি হবে? এখানে তিনটি স্টেপ রয়েছে। প্রথম স্টেপটি হচ্ছে শিশু কর্তৃক সংগঠিত অপরাধ বিচারের জন্য মামলাটি প্রয়োজনীয় কাগজপত্র সহ শিশু আদালতে প্রেরণ করতে হবে। তারপর প্রাপ্তবয়স্ক ব্যক্তি যদি অপরাধটি সংগঠিত করে তাহলে সেই মামলাটি প্রয়োজনীয় কাগজপত্র সহ এখতিয়ার সম্পন্ন আদালতে প্রেরণ করতে হবে। তারপর এই দুইটি বিষয়ের ক্ষেত্রে যদি কোনো মামলা প্রেরণ করা হয় তাহলে পাবলিক প্রসিকিউটরকে অবশ্যই জানাতে হবে। এই বিষয়টি আপনারা পেয়ে যাবেন ১৫ ধারার ক উপধারায়। তারপরের প্রশ্ন রয়েছে, শিশু আদালত কিভাবে গঠিত হয় এবং এই আদালত মামলা কিভাবে আমলে নেন? আইনের সাথে সংঘাত জড়িত শিশু কিংবা সংঘটিত যে কোনো অপরাধের বিচার করার জন্য প্রত্যেক জেলা সদরে শিশু আদালত নামে এক বা একাধিক আদালত থাকবে। এটি হচ্ছে ১ নম্বর। ২ নম্বরে বলা হয়েছে, নারী ও শিশু নির্যাতন দমন আইন ২০০০ এর অধীন গঠিত প্রত্যেক নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালই হচ্ছে স্বীয় অধিক্ষেত্রে শিশু আদালত। অর্থাৎ নারী ও শিশু নির্যাতন দমন যে ট্রাইব্যুনাল রয়েছে সেই ট্রাইব্যুনালটি শিশুদের বিচার করার সময় তার শিশু আদালত নামে গণ্য হবে। তবে শর্ত থাকে যে কোনো জেলায় উক্তরূপ কোনো ট্রাইব্যুনাল না থাকলে উক্ত জেলার জেলা ও দায়রা জজ স্বীয় অধিক্ষেত্রে শিশু আদালত হিসেবে গণ্য হবে।
এই দুটি স্টেপ হচ্ছে শিশু আদালত গঠন করার বিষয়, অর্থাৎ এই নিয়মে শিশু আদালত গঠিত হবে। আর প্রশ্নের আরেকটি অংশ ছিল যে এই আদালত কিভাবে মামলা আমলে নেন। এখানে ম্যাজিস্ট্রেট কোনো শিশুর বিরুদ্ধে কোনো অপরাধ আমলে নিয়ে বিচারের জন্য মামলাটি প্রয়োজনীয় কাগজপত্র সহ শিশু আদালতে প্রেরণ করবেন। তবে প্রাপ্তবয়স্ক অপরাধীর মামলা আমলে নিলে তা বিচারের জন্য এখতিয়ার সম্পন্ন আদালতে প্রেরণ করতে হবে। মামলা প্রেরণের বিষয়টি পাবলিক প্রসিকিউটরকে ম্যাজিস্ট্রেট জানিয়ে দিবেন। যদি 15 ধারার ক উপধারা অনুযায়ী কোনো মামলা প্রেরণ করা না হয়, তাহলে সেই ক্ষেত্রে শিশু আদালত শিশু কর্তৃক যদি কোনো অপরাধ সংঘটিত করে থাকে তাহলে তা বিচার করার জন্য আমলে নেবেন না। এই বিষয়টি আপনারা পেয়ে যাবেন 16 নম্বর ধারায়। তারপরের প্রশ্ন হচ্ছে, একই মামলায় শিশু ও প্রাপ্তবয়স্ক ব্যক্তিকে আসামি করা হলে তখন চার্জশিট প্রদান করার পদ্ধতি কী হবে? প্রাপ্তবয়স্ক ব্যক্তির সঙ্গে শিশু অপরাধীর বিরুদ্ধে চার্জশিট দেওয়া যাবে না। পাশাপাশি একই মামলায় শিশু ও প্রাপ্তবয়স্ক ব্যক্তিকে আসামি করা হলে সেক্ষেত্রে শিশু আদালতেই শিশু অপরাধীর বিচার করা হবে। তারপর 30 বছর বয়স্ক ক এবং 16 বছর বয়স্ক কন্যা শিশু খ এর বিরুদ্ধে চুরির অভিযোগে একটি মামলায় একত্রে অভিযোগপত্র প্রদান করা হয়। চার্জ শুনানির সময় খ এর বিজ্ঞ আইনজীবী যুক্তি প্রদর্শন করেন যে ক ও খ এর বিচার আইন অনুযায়ী একত্রে সম্ভব নয়। খ এর বিজ্ঞ আইনজীবীর যুক্তি গ্রহণযোগ্য কিনা? উত্তর হবে হ্যাঁ। উপরোক্ত ঘটনায় এই অবস্থায় খ এর বিজ্ঞ আইনজীবীর যুক্তি গ্রহণযোগ্য, কারণ শিশু আইনে বলা হয়েছে যে কোনো মামলায় কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তির সহিত কোনো শিশু জড়িত থাকলে তাদের বিচার একত্রে আইন অনুযায়ী করা সম্ভব নয়। ভ্রাম্যমাণ আদালত বা মোবাইল কোর্ট অথবা অন্য কোনো আদালত কি শিশুদের বিচার করতে পারেন? কোনো শিশুকে মোবাইল কোর্ট অথবা অন্য কোনো আদালত কোনো দণ্ড দিতে পারবেন না, কারণ মোবাইল কোর্ট বা অন্য কোনো আদালত কোনো শিশুকে দণ্ড দিলে সেই দণ্ড সংবিধানের 33 ও 35 অনুচ্ছেদে মৌলিক ও মানবাধিকার লঙ্ঘিত হবে। শিশু আইন অনুসারে বিচার প্রক্রিয়ায় শিশুর অংশগ্রহণ করা কি হিসাবে বিবেচিত হবে? বিচার প্রক্রিয়ার সকল স্তরে ব্যক্তিগতভাবে অংশগ্রহণ করা সংশ্লিষ্ট শিশুর অধিকার হিসেবে বিবেচিত হবে। এই বিষয়টি রয়েছে 22 নম্বর ধারায়। কিভাবে শিশু আদালতের কার্যক্রমের গোপনীয়তা রক্ষা করা হবে? শিশু আদালতে বিচারাধীন কোনো মামলায় জড়িত বা সাক্ষ্য প্রদানকারী কোনো শিশুর ছবি বা এমন কোনো বর্ণনা, সংবাদ বা রিপোর্ট প্রিন্ট বা ইলেকট্রনিক মাধ্যম অথবা ইন্টারনেটে প্রকাশ বা প্রচার করা যাবে না, যা সংশ্লিষ্ট শিশুকে শনাক্তকরণে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাহায্য করে। এই বিষয়টি পাবেন 28 নম্বর ধারায়।
আইনের সাথে সংঘাতে জড়িত শিশু অজামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে জামিনে মুক্তি পেতে পারে কিনা? উত্তর হবে হ্যাঁ, জামিন পাবেন। শিশু আদালত সংশ্লিষ্ট শিশুকে অপরাধটি জামিনযোগ্য বা জামিন অযোগ্য যাই হোক না কেন জামানত সহ বা জামানত ছাড়াই জামিনে মুক্তি প্রদান করতে পারবেন। এই বিষয়টি পাবেন 29 নম্বর ধারায়। তার পরের প্রশ্ন রয়েছে, শিশু আদালত কর্তৃক আদেশ প্রদানের ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো কি কি? এখানে বেশ কয়েকটি বিবেচ্য বিষয় রয়েছে। কতে রয়েছে শিশুর বয়স ও লিঙ্গ, খ শিশুর শারীরিক ও মানসিক অবস্থা, গ শিশুর শিক্ষাগত যোগ্যতা বা শিশু কোন শ্রেণীতে অধ্যয়নরত, ঘ শিশুর সামাজিক সাংস্কৃতিক অবস্থা, উম শিশুর পরিবারের আর্থিক অবস্থা, চ শিশুর ও তার পরিবারের জীবনযাপন পদ্ধতি, ছ অপরাধ সংগঠনের কারণ, দলবদ্ধতার তথ্য, সার্বিক পরিস্থিতি, জ শিশুর অভিমত, ঝ সামাজিক অনুসন্ধান প্রতিবেদন এবং নিয় শিশুর সংশোধন ও সর্বোত্তম স্বার্থ সংরক্ষণের জন্য আনুষঙ্গিক যে সকল বিষয় বিবেচনার্থে গ্রহণ করা আবশ্যক ও প্রয়োজন। এখানে টোটাল 10টি বিষয় রয়েছে। এই বিষয়গুলো আপনারা পাবেন 30 নম্বর ধারায়। তারপরে প্রশ্ন হচ্ছে, শিশুরা কি যে কোনো অপরাধে জামিন পেতে পারেন? 29 ধারা অনুসারে শিশুরা যে কোনো অপরাধে জামিন পেতে পারেন, তবে 30 ধারা অনুযায়ী 10টি বিষয় আদালত জামিন দেওয়ার ক্ষেত্রে বিবেচনায় নেবেন। আমরা একটু আগেই যে 10টি বিবেচ্য বিষয় পড়েছি সেই 10টি বিষয় বিবেচনা করে জামিন প্রদান করবেন। শিশুর উপর নির্দিষ্ট ধরনের দণ্ড আরোপে বাধা নিষেধগুলো কি কি? কোনো শিশুকে মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড বা কারাদণ্ড প্রদান করা যাবে না। তবে শিশুটি অবাধ্য এবং মারাত্মক অপরাধ করলে আদালত শিশুটিকে কারাদণ্ড দিয়ে কারাগারে প্রেরণ করতে পারবে। কোনো শিশুকে কারাদণ্ড প্রদান করা হলে তাকে কারাগারে অবস্থানরত অন্যান্য প্রাপ্তবয়স্ক আসামির সাথে মেলামেশা করতে দেওয়া যাবে না। 33 ধারায় স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে শিশুকে কোনো কারাদণ্ড দেওয়া যাবে না। তারপরের প্রশ্ন, শিশু আইনের কোন ধারায় বিরোধ মীমাংসার বিধান রাখা হয়েছে? 37 ধারাতে এডিআর সংক্রান্ত বিধান রাখা হয়েছে। আর বিরোধ মীমাংসা করার দায়িত্ব প্রদান করা হয়েছে প্রবেশন কর্মকর্তাকে। শিশু আইন অনুসারে পারিবারিক সম্মেলন কি? 37 ধারাতে এডিআর সংক্রান্ত বিধান রাখা হয়েছে। প্রবেশন কর্মকর্তাকে বিরোধ মীমাংসা করার দায়িত্ব প্রদান করা হয়েছে। 37 ধারার সাথে 49 ধারা মিলিয়ে পড়তে হবে। 49 ধারাতে বিকল্প উপায়ে বিরোধ নিষ্পত্তির পদ্ধতির কথা বলা হয়েছে। পারিবারিক সম্মেলনের কার্যক্রমসমূহ গোপনীয় বলে বিবেচিত হবে এবং উক্ত সম্মেলনে অংশগ্রহণকারী কোনো ব্যক্তির কোনো বক্তব্য পরবর্তীতে কোনো আদালতের বিচার কার্যক্রমে সাক্ষ্য হিসেবে ব্যবহার করা যাবে না।
তারপরের প্রশ্ন, শিশু আইন অনুসারে শিশু আদালতের রায়ের বিরুদ্ধে প্রতিকার কি? উত্তর হচ্ছে অনধিক 60 দিনের মধ্যে হাইকোর্ট বিভাগে আপিল করা যাবে। 60 দিন বলতে 60 ডেজ বোঝানো হয়েছে। তারপর শিশু আদালতের কোনো আদেশের বিরুদ্ধে হাইকোর্ট বিভাগে পুনর্বিবেচনা করা যাবে, অর্থাৎ রিভিশন করা যাবে। তারপর আপিল বা ক্ষেত্রমতো পুনর্বিবেচনার আবেদন দাখিল করা হলে উক্ত আবেদনটি দায়েরের তারিখ হতে অনধিক 60 দিনের মধ্যে তা নিষ্পত্তি করতে হবে। 60 দিন বলতে 60 ডেজ বোঝানো হয়েছে। এই বিষয়টি আপনারা পাবেন 41 নম্বর ধারায়। তারপরের প্রশ্ন, শিশু আইন অনুসারে গ্রেপ্তার সংক্রান্ত বিধানগুলো কি? 44 ধারায় গ্রেপ্তার সংক্রান্ত বিধিনিষেধ দেওয়া হয়েছে। কতে বলা হয়েছে 9 বছরের কম কোনো শিশুকে কোনো অবস্থাতে গ্রেপ্তার করা যাবে না। খতে বলা হয়েছে কোনো শিশুকে নিবর্তনমূলক আটকাদেশ দেওয়া যাবে না। গতে বলা হয়েছে শিশুকে গ্রেপ্তার করার পর হাতকড়া বা কোমরে দড়ি বা রশি লাগানো যাবে না। সবশেষে বলা হয়েছে নিরাপদ স্থানে আটক রাখার ক্ষেত্রে শিশুকে প্রাপ্তবয়স্ক বা ইতিমধ্যেই দোষী সাব্যস্ত হয়েছে এরূপ কোনো শিশু বা অপরাধী এবং আইনের সংস্পর্শে আসা কোনো শিশুর সাথে একত্রে রাখা যাবে না।